আমি আপনাদের সাথে শেয়ার করব মনস্টার সিরিজের পার্ট থার্টিন। আগের পর্বগুলো যারা দেখেন নাই তারা প্লিজ আগের পর্বগুলো দেখে আসবেন, না হয় এই পর্বগুলো বুঝতে অনেক বেশি প্রবলেম হয়ে যাবে। গত পর্বে আমরা দেখেছিলাম লি কিভাবে ববিকে নৌকায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছিল। তখনই ববি বলে যে আমি একটি বিল্ডিংয়ে যাব বা একটি ঠিকানা বলে ওই ঠিকানায় চলে যায়। তখনই আমরা দেখতে পাই ওই জায়গায় জেজেকেও ধরে নিয়ে আসা হয়। জেজেকে ববি বলতে থাকে, তুমি আমার সাথে কি করেছো এটা আমার ভালো করে মনে আছে, তোমাকে এর শাস্তি পেতেই হবে। সাথে বলে তুমি আমি তো এখান থেকে বেরিয়ে যাব, আজ না হয় কাল আমি হয়তো জেল থেকেও ছাড়া পেয়ে যাব, কিন্তু এর আগে আমি তোমার শেষ করে যাব বা তোমার শেষ দেখে যাব। এই বলে তারা জেজেকে বেঁধে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই নাতানকে, যে কিনা পুলিশ নিয়ে আসছিল। সে হয়তো আর মিনিট পাঁচেকের মধ্যে ওই জায়গায় পৌঁছে যেত। এর মধ্যে ববির কথায় আমরা বুঝতে পারি যে সে এখানে জেজেকে মেরে ফেলে দিবে। সে খুব বাজেভাবে জেজেকে মারতে চায়। লিয়ের ফোনে একটি ফোন আসে। তখন লিকে জিজ্ঞেস করা হয় যে কে ফোন করেছিল। লি বলে আমরা তাড়াতাড়ি শিপে যাওয়ার জন্য ফোন করেছি। এদিকে আমরা দেখতে পাই যে ওই পুলিশটি ফোন করেছে, যে পুলিশটি আসার জন্য প্রস্তুত হচ্ছিল। তখন লি তার সাথে কথা বলে। অন্যদিকে ববি জেজেকে মারার জন্য লিকে বলে বলে তুমি আমার কাছ থেকে অনেক কিছু শিখতে চাইছিলে না, তুমি এই খুনটি করো, আর আমি চাই তুমি আমার কাছ থেকে এই কাজটাও শিখে নেও। এই বলে সে লিয়ের হাতে চাকু দিয়ে দেয় আর লিকে বলে খুন করার জন্য। তখনই জেজে অসহায়ের মতো তাকিয়ে থাকে, কারণ তার কোনো কিছু বলার ছিল না। লিয়ের হাতে চাকু দেওয়ার সাথে সাথে সে অনেক চিন্তায় পড়ে যায় আর সে ধীরে ধীরে আগাতে শুরু করে, চিন্তা করে যে আমি এখন কি করব, যদি মারি তাহলে তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে। তখন জেজে বলে প্লিজ বাবা আমাকে মেরো না, আমাকে বাঁচিয়ে দাও। অন্যদিকে আমরা দেখতে পাই যে লি ছুরি মেরে দিয়েছে, কিন্তু এই লি তো ছুরির উল্টো দিক দিয়ে জেজেকে মেরেছে, যার কারণে জেজে বেঁচে যায়। আর তখনই আমরা পুলিশের গাড়ির সাইলেন্সার শুনতে পাই। তখন ওই জায়গায় পুলিশ চলে আসে এবং পুলিশ এসে সবাইকে ধরতে শুরু করে আর খুব মারামারি হয় পুলিশ এবং ববির গুন্ডাদের মধ্যে। একজন একজন করে মারতে শুরু করে। ববি যখনই পালাতে চায় তখনই লি তাকে ধরে মারতে শুরু করে। তখন ববি চমকে যায় যে আমি তোমাকে এত বিশ্বাস করেছি, তুমি আমাকে এভাবে মারলে। আর এভাবে তাদের মধ্যে অনেক বেশি মারামারি হয়। তখনই ওই জায়গায় লি আর জেজের কথা হয়। এখানে আমরা একটি ফোন দেখতে পাই, যে ফোনটি ছিল ওই চেয়ারম্যানের ওয়াইফের। এখানে লি জেজের কাছে ওই ফোনটি দিয়ে দেয়।
মজো গিয়ে নাতানকে জেল থেকে বের করে নিয়ে আসে। মজোর সাথে এন্ড্রি এবং লিও ছিল। নাতান এসে বলতে শুরু করে, আমি কোনো কিছু করিনি, যার কারণে আমাকে জেল থেকে বের করে দিতে বাধ্য হয়। নাতান যখন তার বাড়িতে ঢুকছিল তখন এন্ড্রিকে সে অপমান করে বলতে শুরু করে, কাজের লোক আমাদের বাসায় আসা নিষেধ। নাতান ভিতরে যাওয়ার পর এন্ড্রি বাসার গেটে হাত বুলায় আর চিন্তা করে, এই বাসায় আমারও অধিকার হয়তো থাকতো বা আমার মায়েরও এখানে বাঘ আছে। নাতান যখন বাড়ির ভিতরে যায় তখন তার মা অনেক বেশি চিন্তিত হয়ে তাকে জিজ্ঞাসা করতে শুরু করে যে বাবা, তোর কি জেলে কোনো অসুবিধা হয়েছে? নাতান তার মাকে বলে, না মা, আমার কোনো অসুবিধা হয়নি। নাতান তার বাবাকে বলে, বাবা আমি নির্দোষ, যার কারণে আমাকে তারা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তখন আমরা তার বাবাকে বলতে শুনি যে তুমি দোষী কি নির্দোষ এটা কিছুদিন পরেই প্রমাণ হবে কোর্টের মাধ্যমে। তখন চেয়ারম্যান তার ছেলে নাতানকে বলে যে আমার সাথে রুমে চলো, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। যখন নাতান খুশি হয়ে ওই রুমে চলে যায়, রুমে যাওয়ার পর শুরু হয় তার বাবার অত্যাচার। খুব বাজেভাবে চেয়ারম্যান নাতানকে মারতে শুরু করে, এমনকি নাতান খুব জোরে জোরে কান্না করে তার মাকে ডাকতে শুরু করে যে মা প্লিজ আমাকে বাঁচাও। শেষ পর্যন্ত সে গফ স্টিক দিয়েও তার ছেলেকে খুব বাজেভাবে মারে। বাহিরে ছিল মজো, লি এবং স্যান্ডি। স্যান্ডিকে তারা গিয়ে বলে যে তাকে ছেড়ে দিতে বলো, কারণ তোমার কথা তোমার বাবা শুনে। স্যান্ডি বলে যে ওর তো এরকম অবস্থা হওয়ারই ছিল, কারণ সে তো কাজই করেছে এমন। তারপরের দিন আমরা দেখতে পাই যে নাতান অফিসে চলে আসে। বাবার মার খাওয়ায় নাতানের অবস্থা খুব খারাপ হয়ে যায়, যার কারণে নাতান আইস ব্যাগ দিয়ে তার চোখের নিচে এবং মাথায় লাগাচ্ছিল। তখনই আমরা দেখতে পাই যে এড শ্যুট নিয়ে কথা হচ্ছিল, যেখানে এড শ্যুট করবে নাতানের বোন স্যান্ডি। স্যান্ডি সেখানে এড শ্যুট করছিল। ওই জায়গায় বা এড শ্যুটের সময় চলে আসে চুটকি, বলতে ওই চেয়ারম্যানের মেয়ে যে কিনা ক্যান্সারে আক্রান্ত। সে এসে বলতে থাকে, তোমরা অনেক বেশি খারাপ লোক, তোমরা মৃত্যুক, তোমাদের কারণে আজ আমার মা জেলে আছে। এটা বলেই সে বেহুশ হয়ে যায়। আর এটাকে দেখে স্যান্ডি অনেক বেশি কষ্ট পায় এবং চিন্তিত হয়ে পড়ে, না জানি কি হয়ে যায় আর তাকে না ফাঁসানো হয়। তখন আমরা দেখতে পাই স্যান্ডি লির সাথে কথা বলে যে ওই মেয়ের কি হয়েছে। তখন এখানে জেনা চলে আসে। জেনা এসে বলতে শুরু করে আসলে ওই মেয়ে ক্যান্সারে আক্রান্ত, তার মা টি নাইনের কারণে ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, আর তখন সে তার মায়ের পেটে ছিল, যার কারণে তারও ক্যান্সার ধরা খেয়েছে। তখনই সেন্টি চলে যায় ওই চুটকির সাথে দেখা করতে। সেন্টি চুটকির তারে গিয়ে বলতে থাকে, আসলে তুমি কি ওই সময় অভিনয় করছিলে? চুটকি বলে, হ্যাঁ আমি অভিনয় করছিলাম।
অভিনয়ের কারণে আমার মাথায় একটা চুলও নেই, অভিনয়ের কারণে অন্য বাচ্চাদের মতো আমি স্কুলে যেতে পারি না, এই অভিনয়ের কারণে আমাকে প্রতিদিন অনেক বেশি ওষুধ খেতে হয়। এটা শোনার পর স্যান্ডি অনেক বেশি আপসেট হয়ে যায়। সে বলে, আমি জানি তোমার মা জেলে আছে, আমি তোমার মাকে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। ছুটকি বলে, দরকার নেই, আপনারা অনেক মিথ্যুক, আপনি ওই কোম্পানির সাথে জড়িত আছেন যে কোম্পানির কারণে আমার মা এবং আমি অসুস্থ। তখন স্যান্ডি বলে, তুমি জানো না আমি কে, আমি তোমার মাকে অবশ্যই ছাড়িয়ে নিব, আর আমি যেহেতু তোমাকে প্রমিস করেছি আমি আমার কথা রাখবো। ছুটকি বলে, আমি জানি আপনারা কেমন, আপনাদের কোনো কিছুই করতে হবে না। এটা বলে সে শুয়ে যায়। তখনই সেন্টি বাইরে বেরিয়ে আসে আর সে অনেক বেশি রাগান্বিত হয়ে তার ভাইয়ের কাছে যায়। সে নাতানকে গিয়ে বলে, টি নাইন কি কাস্টজন? তখন নাতান তার বোনকে টেনে নিয়ে তার অফিসে যায় আর বলে, সবার সামনে এসব বলে তুমি কি প্রমাণ করতে চাও? তখন স্যান্ডি বলে, আমি প্রমাণ করে ছাড়বো যে তুমি কি করেছো বা তুমি যে টি নাইনে কাস্টজন মিশাচ্ছ এটা আমি বাবাকে বলে দিব, আর এটা নিয়ে তোমাকে অনেক বড় শাস্তিও পেতে হবে নাতান, মনে রেখো। তখনই নাতানের ফোনে ফোন চলে আসে তার বাবার। চেয়ারম্যান ফোন করে নাতানকে বলে যে তুমি এখনই চলে আসো, তোমার সাথে আমার কথা আছে। তখন নাতান অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সে ভাবছিল তার বাবা যদি এর সম্পর্কে জেনে যায়। আসলেই তার বাবা এই সম্পর্কে জেনে গিয়েছিল যে সে টি নাইনে কাস্ট্রেজন গ্যাস মেশায়। আর তখনই তার পিএ ওই জায়গায় চলে আসে। সে তার পিএকে এবং নাতানকে বলতে থাকে যে তুমি আজই আমেরিকায় চলে যাও, কারণ এই বিষয়ে যেহেতু মিডিয়ায় ফাঁস হয়ে গেলে অনেক বেশি প্রবলেম হয়ে যাবে। তখন নাতান বলে, বাবা আমি কোনো কিছু করিনি, যার কারণে আমি আমেরিকা যাব না। এটা শোনার পর অনেক বেশি রাগান্বিত হয়ে যায় চেয়ারম্যান। অন্যদিকে আমরা ওই আসামির ট্রিটমেন্ট দেখতে পাই, যেগুলো দেখছিল জে জে এবং তার লোক নীল এবং তার ওয়াইফ। এগুলো দেখে সবাই তারা মানে খুবই মজা নিচ্ছিল, যেহেতু তারা এটা দিয়ে নাতানকে ফাঁসাতে পারবে। অন্যদিকে চেয়ারম্যানকে আমরা দেখতে পাই যে তার পিএকে বলছিল এইগুলো যেন বাহিরে না আসে, এগুলো যদি বাহিরে আসে তাহলে অনেক বেশি প্রবলেম হয়ে যাবে, আর এখানে নাতান ফেসে গেলে আমাদের কোম্পানির নাম খারাপ হয়ে যাবে, যার কারণে তুমি এগুলোকে বন্ধ করার ব্যবস্থা করে দাও। পিএ চলে যায় মজুর সাথে দেখা করতে। পিএ গিয়ে মজুকে বলে, তুমি তো বলেছিলে যে তোমার একটি ভালো পজিশন দরকার, তখন তুমি আমার কথা মতো কাজ করো, তাহলে তুমি ভালো পজিশন পেয়ে যাবে, তুমি চলো আমার সাথে, চেয়ারম্যান তোমার সাথে দেখা করতে চায়। তখনই আমরা দেখতে পাই যে মজু চলে এসেছে চেয়ারম্যানের সাথে দেখা করার জন্য। চেয়ারম্যান মজুকে বিভিন্ন ধরনের প্রশ্ন শুরু করে আর মজু এগুলো খুব ভালোভাবে উত্তর দিয়ে ফাঁস হয়ে যায়। অন্যদিকে আমরা নীলকে দেখতে পাই যে কিনা জেজের সাথে বসে কথা বলছিল, বাহিরে এন্ট্রি তাদের পাহারা দিচ্ছিল আর তাদের কথা শুনছিল। জেজে এখানে বলতে থাকে যে যেহেতু নাতান এই মামলায় ফেসে যাবে তাহলে লোডো গ্রুপ আমাদের হয়ে যাবে। এন্ড্রি এটা শোনার পর বলতে থাকে, আমার বাবার কোম্পানি তোমাদের হতে আমি কখনোই দিব না। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই, যে কিনা কেমিয়ার সাথে দেখা করার জন্য জেলে যাচ্ছিল। তখনই তার বন্ধু উকিল এসে বলতে থাকে কেমিয়ার অবস্থা খুবই খারাপ, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। ডক্টর অনেক চেষ্টা করার পরও কেমিয়ার হুঁশ ফিরে না, যার কারণে কেমিয়ার ছোট্ট মেয়েটি অনেক বেশি কান্না করে। এই নিউজটি শোনার পর নাতান অনেক বেশি খুশি হয়ে যায়। সাথে জেজেও ছিল। যে যেত তাদের ক্ষতি করতো পিছন থেকে, কিন্তু সামনে থেকে অনেক বিশ্বস্ত সাজার চেষ্টা করত, যার কারণে সেও খুশি হওয়ার অভিনয় করে। অন্যদিকে আমরা কিমিয়াকে হসপিটাল দেখতে পাই। কিমিয়ার ছোট্ট মেয়েটি তাকে গল্প বলে শোনাচ্ছিল। তখনই ওই জায়গায় জিনা চলে আসে। জিনা এসে প্রশ্ন করে, বাবা তুমি এখানে কি করছো? তখন ছোটো মেয়েটি বলে যে আমি এখানে বসে আমার মাকে গল্প পড়ে শোনাচ্ছি, কারণ ডক্টর বলেছে আমার মা শুনতে পায়। তখন জিনা বলে যে বাবা তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। তখন ওই পিচ্চি মেয়েটি একটি চিঠি দিয়ে বলে যে এটি আপনার নাম লেখা ছিল। তখনই সেখানে লি চলে আসে এবং তারা মামলার বিষয়টি নিয়ে আলোচনা করতে থাকে। সে কিমিয়ার দ্বারে বসে যায় এবং বলে আপনাকে ইনসাফ দেওয়ানোর জন্য আমাদের যা যা করা লাগে আমরা করার চেষ্টা করব, আপনি চিন্তা করবেন না এবং আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, আমরা আপনার মেয়েকেও দেখে রাখবো। এই নিয়ে তারা ইমোশনাল হয়ে যায় এবং ইমোশনাল কথাবার্তা বলতে শুরু করে। এখানে বিশেষ করে জিনা অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, কারণ কেমিয়া এবং কেমিয়ার মায়ের মেয়ের সাথে অনেক বেশি জড়িত ছিল কেম জিনা, কারণ তাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল জিনার। এই কারণে তারা দুজন চলে যায় বাইরে ড্রিঙ্ক করতে। তখনই জিনার ফোনে ফোন চলে আসে। জিনা এবং লি দুইজন বসে ড্রিঙ্ক করছিল। তখনই জিনার ফোনে একটি ফোন আসে। ফোনটি করেছিল এনরি। এনরি ফোন করে বলে যে তুমি কোথায়? জিনা বলে আমি বাইরে আছি, ড্রিঙ্ক করছি। তখন এনরি বলে আমি চলে আসি। তখন জিনা বলে না, তোমার আসার কোনো প্রয়োজন নেই, আমি লিয়ের সাথে এখানে আছি। তখন এনরি অনেক বেশি রাগান্বিত হয়ে যায়। সে বলে তুমি ওই জায়গায় কি করছো আর লির সাথে কি করছো, তুমি এখানে চলে আসো, আমাদের অনেক বেশি কাজ আছে, আমাদের প্রজেক্ট তৈরি করতে হবে, কারণ কাল নাতানকে কি প্রশ্ন করা হবে ওই প্রশ্নের উত্তরগুলো আমাদের রেডি করে দিতে হবে। এসব বলে সে ফোন কেটে দেয়। তখন লি বলে যে এনরির তোমার অনেক বেশি চিন্তা হয়। তখন জিনা বলে যে অযথা কথা বলো না, এনরির আমার কোনো চিন্তা হয় না, এনরি আসলে আমাকে দিয়ে কাজ করানোর জন্য আমাকে যেতে বলছে। পরদিন সকালে আমরা এনরি এবং জিনাকে দেখতে পাই যে কিনা নাতানের বাসায় বসেছিল নাতানকে প্র্যাকটিস করানোর জন্য, যে তাকে কোর্টে কী কী প্রশ্ন করা হবে আর তাকে কি উত্তর দিতে হবে। গাড়িতে বসে তারা যখন এসব নিয়ে আলোচনা আলোচনা করছিল, জিনা শিখিয়ে দিচ্ছিল নাতানকে। নাতান বসে বসে ইচ্ছাকৃত জিনার শরীরের সাথে মিশেছিল আর তাকে ধরার চেষ্টা করছিল এবং তাকে হাত দিয়ে ধরেই বসেছিল। এটা দেখে ফেলে এনরি। এনরি দেখার পর সে গাড়ি অনেক জোরে বেশি জোরে চালায়, যার কারণে নাতান অনেক বেশি ব্যথা পায়। সুযোগ বুঝে জিনা তার পায়ে কলম চাপা দিয়ে ধরে, আর যার কারণে সে অনেক বেশি চিল্লাতে শুরু করে এবং এনরিকে গালি দিতে শুরু করে। এনরি তখন বলতে থাকে যে স্যার আমি এসব ইচ্ছা করে করি নাই। আর নাতান বলে যে চলো তোমাকে আমি দেখে নিব।
এনরি বলে যে স্যার ভুলে হয়ে গেছে। এভাবে তারা আদালতে পৌঁছে যায়। অন্যদিকে আমাদের জেজেকে দেখানো হয় যে কিনা একজন লয়ারের সাথে কথা বলছিল। সে বলছিল তোমাকে যা যা বলা হয়েছে তোমার মনে আছে তো, সব কিছু প্রমাণ কিভাবে ম্যানেজ করে আদালতে প্রমাণ করতে হবে আর নাতানকে কিভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তখন ওই উকিলটি বলে হ্যাঁ মনে আছে, আপনারও মনে রাখা উচিত আমি আপনার কাছে কি চেয়েছিলাম। অন্যদিকে আমরা নাতানকে দেখতে পাই যে কিনা কোর্টে চলে আসে। তখন সাথে সাথে তাকে মিডিয়া ধরে ফেলে। সে মিডিয়াকে বলে আমি যেহেতু নির্দোষ, আমি খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাব, আপনারা অপেক্ষা করুন। অন্যদিকে আমরা চেয়ারম্যান এবং চেয়ারম্যানের পিএকে দেখতে পাই যারা হাঁটতে বেরিয়েছিল। আর এখানে আমরা দেখতে পাই চেয়ারম্যানের পিএ হয়তো নকল একটি চুল ইউজ করত। চেয়ারম্যান বলে যে তোমাকে এইভাবে কতদিন ধরে দেখি নাই। এখানে আমরা জানতে পারি তারা ছোটোবেলা থেকেই বন্ধু ছিল আর একসাথেই থাকতো। তখন চেয়ারম্যান পিএকে বলে যে তুমি কি সব কিছু ব্যবস্থা করে রেখেছো, নাতান যেহেতু জেলও না যেতে পারে আর আমাদের লুডো গ্রুপের কোনো অসম্মান না হতে পারে, এই ব্যবস্থাটা তোমাকে করতে হবে, যেহেতু তুমি আমার বিশ্বস্ত তোমাকে আমি সব কিছু আগে থেকেই বলে রাখছি। তখন পিএ বলে আপনি চিন্তা করবেন না, আমরা যাকে দায়িত্ব দিয়েছি সে একদম ঠিকঠাকভাবে কাজ করবে আর আমাদের কোনো প্রবলেম হবে না। তখনই সিন শিফট করে কোর্টে নিয়ে যাওয়া হয়, যেখানে কোর্টে উকিল প্রশ্ন করে যে নাতান এত টাকা কোথা থেকে ইনকাম করে আর তার কালো ধনগুলো কোথা থেকে আসে। তখনই আমরা দেখতে পাই যে নাতানের বাবা টাকা খাইয়ে সবাইকে দিয়ে উল্টাপাল্টা আনসার দেওয়াচ্ছে। সবাই বলে যে নাতান এসব কোনো কিছু জানতো না, এটা আমরা ইনকাম করতাম বা এটা আমাদের প্রসেসিং ছিল, নাতানের এখানে কোনো হাত ছিল না। এখানে আমরা দেখতে পাই যে অন্য একটি উকিল বলে এটা তো যেমন তেমন, আমরা অন্য একটি মামলা নিয়ে কথা বলতে চাই যেখানে টি নাইনে কাস্টোজন গ্যাস মিশিয়ে থাকে, যার কারণে প্রত্যেকটি মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায় যারা তাদের প্রোডাক্ট ইউজ করে, এবং অনেক রুগী এমন আছে যারা আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সাথে লড়াই করছে। আর এই মোবাইলে সব কিছু প্রমাণ আছে যেগুলো কিমিয়ার হাজব্যান্ড আমাদেরকে অ্যারেঞ্জ করে দিয়েছে। নাতান এসব দেখে অনেক বেশি রাগান্বিত হয়ে যায় যে আজ হয়তো তার সব কিছু ফাঁস হয়ে যাবে। আর মন মন যে যে খুশি হতে থাকে যে এখন হয়তো সব কিছু ফাঁস হয়ে গেলে ভালো হয়। এরপরও যে যে তাদের পক্ষ নিয়ে কথা বলছিল, নাতানের পক্ষ নিয়ে। এটা তো আমরা জানি যে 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 অভিনয় করছে। উকিল একটি ভিডিও চালু করে, তখন আমরা দেখতে পাই যে ওই ভিডিওতে কোনো কিছুই ছিল না, সব কিছু রিমুভ করে দিয়েছিল মজো এবং ওই অ্যাসিস্ট্যান্টটা, যার কারণে এখানে কোনো ভিডিও দেখানো হয় না। অন্যদিকে আমরা লি, জিনা এবং এনরিকে দেখতে পাই যারা অনেক বেশি চমকে গিয়েছিল। এখানে জেজেও হাসতে শুরু করে, কিন্তু জেজের ভিতরেও ছিল যে এইসব কিভাবে গায়েব হয়ে গেল। তখন আমরা দেখতে পাই যে ওই দিন চেয়ারম্যান মজোকে ডেকে বলেছিল, তুমি যদি এই কাজটি করতে পারো, সব কিছু ডিলেট করে দিয়ে আমার ছেলেকে নির্দোষ প্রমাণ করে আনতে পারো, তাহলে তোমাকে আমি একটি বড় পজিশন দেব। আর এখানে রাজি হয়ে যায় মজো, কারণ মজো তো তার একটি ভালো পজিশন চাচ্ছিল। মজো অনেক বিশ্বস্ত একজন লোক, যেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। মজো তার লোকদেরকে দিয়ে সব ভিডিওগুলো ডিলেট করিয়ে দেয়, যার কারণে নাতান নির্দোষ প্রমাণ হয়ে যায়। আদালতে জজ এক ঘন্টার একটি ব্রেক দেয় যে এক ঘন্টা পর আমি জানাবো আসল রায় বা কী হবে। এরপরের সিনে আমাদের দেখানো হয় জে জে এবং তার উকিলকে। জে জে উকিলকে বলছিল, তুমি কি বোকামি করেছো, তুমি কি একটি ব্যাকআপ কপিও রাখোনি? তখন উকিলটি বলে, স্যার সব কিছু কে যেন ডিলিট করে দিয়ে গিয়েছে। অন্যদিকে আমরা লি, এন্ড্রি এবং জিনাকে বসে থাকতে দেখতে পাই। জিনা একটি লেটার পড়ছিল যেটি কিমিয়া তাকে দিয়েছিল। কিমিয়া লিখেছিল, তুমি যখন এই চিঠিটি পাবে তখন হয়তো আমি আর পৃথিবীতে থাকবো না, তোমার উপর আমি বিশ্বাস করি, অন্য কাউকে আমি বিশ্বাসও করতে পারছি না, তুমি আমার মেয়েকে দেখে শুনে রাখবে। এটা হয়তো আমি তোমার উপর অনেক বড় একটি বোঝ দিয়ে দিচ্ছি, কিন্তু তোমাকে ছাড়া তো আমি কাউকে বিশ্বাসও করতে পারছি না। ডোডো কোম্পানির বিরুদ্ধে যা যা প্রমাণ তোমার প্রয়োজন হবে সব কিছু আমার ল্যাপটপে আছে, তুমি চাইলেই এই প্রমাণগুলো নিয়ে ব্যবহার করতে পারো। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে পেনির সাথে কথা বলছিল, আর পেনি বলছিল তুমি চাইলেই এখানে সাক্ষী দিতে পারো না, কারণ তুমি যদি সাক্ষী দেও তাহলে তোমাকে ডোডো গ্রুপ থেকে বের করে দেওয়া হবে। এন্ড্রিও তার কল্পনায় চলে যায়, যেখানে জে জেকে সে বলেছিল আমি যদি নাতানের বিরুদ্ধে সাক্ষী দিই তাহলে কেমন হয়। তখন জে জে বলেছিল তুমি যদি সাক্ষী দেও তাহলে তোমার বাবার কাছে তুমি কোনোদিনও যেতে পারবে না, তোমার বাবার শত্রু হয়ে যাবে। তখনই জিনা বলে ওঠে যে সাক্ষী দেওয়ার জন্য আমি প্রস্তুত, আমি সাক্ষী দেব। তখন অন্যরা বলতে থাকে লি এবং এন্ড্রি যে তুমি যদি সাক্ষী দেও তাহলে তো তোমার চাকরিটাও চলে যাবে। তখন জিনা বলে আমার চাকরি চলে যাক, সমস্যা নেই। সে চলে আসে ওই উকিলটার কাছে, এসে বলতে থাকে আমি সাক্ষী দেব। তখনই তাদের মধ্যে কথা আমাদের না দেখিয়ে সিন শিফট করে নেওয়া হয় আদালতে। আদালতে জজ বলতে থাকে যে আরও দুই ঘন্টার মধ্যে নাতানের রায় জানানো হবে। উকিল বলে ওঠে যে স্যার আমার কিছু কথা আছে, আমার দ্বারে একজন সাক্ষী আছে যে কিনা সব কিছু কবুল করতে প্রস্তুত আছে। তখনই জিনা হাত তুলে দাঁড়ায়, আর জিনাকে দাঁড়াতে দেখে সবাই চমকে যায় যে আসলে তারা কি প্ল্যান করছে। নাতানের ভয়ে গলা শুকিয়ে যায়, সে বারবার জেজের দিকে তাকাতে থাকে আর জেজে তার দিকে তাকাতে থাকে। জিনা শপথ গ্রহণ করে যে আমি যা বলবো সত্য কথা বলবো। নাতান অনেক বেশি রেগে যায়, রাগান্বিত হয়ে সে দাঁড়িয়ে জিনার উপর চিল্লাতে শুরু করে যে ওই মহিলা সব কিছু মিথ্যা কথা বলবে। অন্যদিকে জাজ তাকে বলে যে তুমি চুপ করে থাকো, আমি যা বোঝার বুঝবো। তখনই তাকে প্রশ্ন করা হয়, জিনা সব কিছু খুলে বলতে শুরু করে। সে বলে যে টি নাইন একটি বিষাক্ত গ্যাস, আর আমার কাছে প্রমাণ আছে যে এটার সাথে নাতান এবং ববি জড়িত। ওই দিন নাতান এবং ববিকে আমি কথা বলতে শুনেছিলাম, আর সব কিছু আমি আমার মোবাইলে রেকর্ড করে নিয়েছি। এখানে আমাদের ওই দিনের ঘটনাটা দেখানো হয় যেখানে ববি বলছিল যে এই গ্যাস তো অনেক খারাপ একটি গ্যাস, এটার কারণে অনেক মানুষের ক্যান্সার হচ্ছে। তখন নাতান বলে যে হতে দাও, কোনো সমস্যা নেই, আমাদের ব্যবসায় লাভ হওয়ার প্রয়োজন। আর এই কথাগুলো শুনে নাতান অনেক বেশি রাগান্বিত হয়ে যায়, সে চিল্লাতে শুরু করে। আর যে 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 বলে যে নাতান তুমি চিন্তা করো না, ওই মেয়ে কোনো কিছু প্রমাণ করতে পারবে না, আর তোমার কোনো কিছু হবে না। তখনই আমরা দেখতে পাই যে জিনা যে ভিডিওটি দেখাচ্ছিল ওই ভিডিওটি দেখার পর সবাই বুঝে যায় যে নাতান দোষী। নাতান এসে জিনার গলা চেপে ধরে আর জিনাকে বলে, তোমাকে আমি চাকরি দিয়েছি, তোমাকে আমি বেতন দিই, তুমি আমার বিরুদ্ধে কথা বলার সাহস কী করে পাও? জজ তখনই নাতানকে বাহিরে নিয়ে যাওয়ার কথা বলে। তখনই পুলিশ নাতানকে বাইরে নিতে চাইলে জিনা বলে যে ওনাকে বাহিরে না নিয়ে যাওয়া হোক, ওনাকে এই কথাগুলো শুনতে হবে। জিনা বলতে শুরু করে, আমি এমন একজন মা এবং মেয়েকে জানি যারা টি নাইনের গ্যাসের কারণে অনেক ক্ষতি হয়েছে, তারা দুইজনে ক্যান্সারে আক্রান্ত এবং মেয়েটি অনেক ছোটো, সে এই বয়সে ক্যান্সারের মতো একটি বিরল রোগে ভুগছে, সে তার শৈশব হারিয়ে ফেলেছে, সে স্কুলে যেতে পারে না, কারোর সাথে কথা বলতে পারে না, হসপিটালের সিটে বসে দিন পার করছে এবং তার মা এর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বারবার জেলে সাজা ভোগ করছে আর তারা অনেক কষ্টে তাদের জীবনযাপন করছে। এর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে গিয়ে তারা বারবার অপমানিত আর অপদস্থ হতে হচ্ছে। আমি চাই যে নাতানের একদম সঠিক শাস্তির ব্যবস্থা করে দেওয়া হোক আর তাদের এই টি নাইন গ্যাসকে বন্ধ করে দেওয়া হোক। হ্যাঁ, আমি প্রতারক, নাতান স্যার বলেছেন আমি প্রতারক, আমি হান্ড্রেড পারসেন্ট প্রতারক। আমি এই সব কিছু জানার পরও আমার নিজের চাকরি বাঁচানোর জন্য আমি এই নির্দোষ মানুষের পক্ষে কথা বলতে পারিনি, যার জন্য আমি প্রতারক। আমি আমার চাকরি বাঁচানোর জন্য, আমার ভাইয়ের চিকিৎসার জন্য আমি আমার এই আপন মানুষগুলোর সাথে প্রতিনিয়ত প্রতারণা করেছি। এই কথাগুলো শোনার সাথে সাথে লির চোখে দিয়ে পানি চলে আসে। এর মধ্যে দিয়ে এই পর্বটি আমাদের শেষ করে দেওয়া হয়। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।